এ শুধু গান নয়, গানের গল্প,
সে ডানা মেলে উড়ে যায় অল্প অল্প একদিন,
প্রতিদিন একদিন প্রতিদিন।
একদিন প্রতিদিন।
আমরা এই যে মানে ক্রমাগত যে জীবনের প্রত্যেকটি পরত পরতে প্রত্যেকটি স্তরে জমে থাকা কাহিনীগুলো শুনছি আর সমৃদ্ধ হচ্ছি, প্রত্যেকেই হবে, হয়তো সব প্রজন্মই হবে। একটা প্রশ্ন করতে খুব ইচ্ছে করছে আপনাকে, তো প্রশ্ন ঠিক না, একটা জিজ্ঞাসা যে এবার তো আপনার একটা জেদ চেপে গেল সেই ছোটোবেলার ভালো লাগা থেকে যে রবীন্দ্রনাথের গান শিখতেই হবে।
হবে কখন? যখন বাবা জিজ্ঞেস করতো, ওরে এই গানটা উপাসনা যাচ্ছে তো, এই গানটা জানিস? আমি ইগনোর করলাম যে এটা উচিত হয়নি, আর একটু বিরক্তি হলাম। আমি কি করে জানবো বাবা, আমি কি রবীন্দ্রনাথ সম্বন্ধে জানি? গানই তো শুনিনি কোনোদিন। হ হ বাবা, হ হ, আস্তে আস্তে খুব সৌম্য ইয়ে ছিল। হ, আমি
আর উনি যেহেতু সিমলায় থাকতেন, মানে তার একটা
সিমলায় থাকতেন, কলকাতায় আসতেন, এই ব্রহ্ম উপাসনা কী করে যেতেন প্রত্যেকটা যতদিন থাকতেন কলকাতায় ইয়ে উপাসনা হলেই বাবাকে নিয়ে যেতেন।
কলকাতায় আসতেন ব্রহ্মসঙ্গীত থেকে,
কাজে বাবা তো ওইটার টাচে ছিলেন। আর রবীন্দ্রনাথ, বাবা রবীন্দ্রনাথের ইয়ে সমস্ত কাব্য সাহিত্য গান এগুলি নিয়ে পড়াশোনা করতেন, কিন্তু শেয়ার করতে পারতেন না। মাকেই তো শেয়ার করে, মা তো রামপ্রসাদী আমার সঙ্গে চলছে যে তারা কমতি নাই, গেয়েই যাচ্ছেন মনের আনন্দে। আমি দেখেছি রান্না করছেন, খুন্তি নাড়ছেন, মার পিছে পিঠ দিয়ে দুলছি, ওই গান গেয়ে যাচ্ছেন, কোনো কমতি নাই। কীভাবে গানকে নিয়েছেন মা, এই শ্যামা সঙ্গীতটা মানে ভালোবেসে নিয়েছেন, এ হচ্ছে কথা।
ভালোবেসে ভালোবেসে অন্তর থেকে নেওয়া,
আর পূজা করতেন, এটা ভাবতে পারবেন, শিব গড়াতেন প্রতিদিন, আর মা কালীর ছবি, মাকে ঠারণ ডাকতেন। ঠারণ হচ্ছে মেয়েদেরই, বিবাহিত মহিলা, ওটা অন্য ধরন, যে মা কালী এর ভয়ে বলতেন না, ঠারণ
মানে যেটা মা ঠাকুরুন বলা হয়।
ঠারণ।
হুম
প্রথম ছাড় কেন মা অনেক সময় দেখেছি যখন কতগুলি দুর্ঘটনা আর কি, মৃত্যু, তখন ওই দিকে তাকিয়ে মা আমাকে কি করলি, আর না, আর বেশি দোষারোপ করতো না, কারণ এটা আমাদের বলতো কখন আমাকে কি দিলি ভগবান, এরকম চাইবি না। কেন চাইবি, দিচ্ছেন তো অনেক। দুঃখ দিলে মা নিজে বলতো, আমিও বলেছি, শোক পেয়েছেন 4টে 5টা, ছেলে জামাই দেওর নাতনি, পরপর এগুলি শোক পেয়েছেন। কি করেছেন তা তো অবশ্যই মা এত চেপেছেন বাতব্যাধি, আর তার বাবা স্টেডি চুপ করেছে। এই
আচ্ছা, এই জীবন কিন্তু ঘুরে বৃত্তাকারে আবার সেই রবীন্দ্রসঙ্গীতের জায়গায় আপনাকে নিয়ে এলো,
নিয়ে এলে, এটা মানে আমার চরম শান্তি। কেন আমার বাবার ইচ্ছাটা পূরণ হলো, কেন আমি বাবাকে লিখেই ফেললাম।
পূরণ হলো।
তারপরে ঘটনাটা বলবো, এই তো ঢুকলাম, খুবই আমি মানে একটা খুব গর্ব রবীন্দ্রনাথ সঙ্গীত পেয়েছি, আর মায়ের দিকে দেখে তো ভালোই লাগবে।
হুম হুম হুম।
খুব ক্লাসে গেছি, আমার উচ্ছ্বাস একেবারে আলাদা। গান মায়ের তো গান লেখাতেন, কোন পর্বের গান, কোন চ্যাপ্টারে গান, কোন খণ্ডে, তাল কি, ইয়ে কি, সব এভরিথিং, এবং গানটার পুরোপুরি একটা অর্থ ক্লাসে বুঝিয়ে দিলেন। আমি হাঁ করে শুনলাম, গানের রূপটা তুমি পেয়ে গেছো তো, আমি খুব আনন্দ। কিন্তু বিপদ হলো, আমি তো ক্লাসিক গাই, যখন মায়েদের তো নোটেশন ধরে ধরে শেখাচ্ছেন পড়তে, আর যে সমস্ত ছাত্রছাত্রীরা তারা কেউ গীতবিতান, কেউ দক্ষিণী, কেউ রবিরশ্মি, কেউ রবিতীর্থ পাশ করে এসছে, কারণ রবীন্দ্রসঙ্গীত সম্বন্ধে ধ্যান ধারণা ওদের অনেক বেশি, গান তুলতে ওদের অসুবিধা হচ্ছে না। মায়েদের ঢুকছেন, ওরা আস্তে আস্তে একটু ভুল হচ্ছে আবার দিকে, আমার এখানে এসছে বলে আমি মানে এত হতবাক হয়ে গেছি, আর পারছি না। আর যেই নোটেশান দিচ্ছে আমি ক্লাসিক বেসে কাজ করে যাচ্ছি। তো মায়ের বুঝেছে, চুপ করে আছে, ঠিক আছে ঠিক আছে। তা আমি সেদিন ভাবলাম যে আমার আর রবীন্দ্রসঙ্গীত হলো না। আমি ক্লাস থেকে বেরিয়েছি, ক্লাস থেকে বেরিয়ে মায়েদিকে বলেছি, মায়েদি আমি পারবো না, রবীন্দ্রনাথের গান আমি পারবো না। মায়েদি কিচ্ছু বলছে না। মায়েদির সঙ্গে সঙ্গে হাঁটছি, মায়াদি কি বলো, মায়াদি মনটা মানে আমার জন্য খুব ইয়ে হয়েছে।
কি বলো মায়াদি, একটা কথা বলি, বলো। আমি সপ্তাহে আমাকে দুদিন একা শেখাবেন? আমি তো যাই না কিছু, তোমাকে শেখাবো কি করে? ও যাদবপুর, তুমি থাকো যাদবপুর, আমি থাকি চিতপুর, সম্ভব না। আমি পারবো। কি করে পারবে? আমি যে ক্লাসে আছি তো আর যাব না বাড়িতে, এতক্ষণ তুমি থাকো, আমি পারবো, আমি খাবার দাবার নিয়ে আসবো, আর যে লেসনগুলো পেয়েছি সেগুলি পড়বো। মায়ের কিন্তু নিলেন আমার কথাটা। এই আমি কয়েক বছর চিতপুর বাড়িতে একা শিখতাম। ওনার খুব কষ্ট হতো আমাকে রবীন্দ্রনাথের গান শেখানো, মা এসেন বলেই পেরেছেন, আর কেউ পারত না দিদি। আমার তো ক্লাসিক, আমার ক্লাসিক কাজকর্ম একটা দেয় উনি, লম্বা হতো টান একটা, আমি এটা তেড়ে বেড়ে কাজ করে এই করে করে উনি আমাকে শিখিয়েছেন কয়েক বছর। তারপর যখন উনি এই যে কী জানি বালিগঞ্জ প্লেস এলেন, তখন গ্রুপ গ্রুপ করে তখন আমাকে বলে, বিভা এবার গ্রুপে শেখো।
বালিগঞ্জ, হ্যাঁ, বালিগঞ্জ প্লেসে।
বলে হ্যাঁ। আমি বললাম হ্যাঁ, আমার গ্রুপ খুব ভালো লাগে। এই আরম্ভ করলাম। ইতিমধ্যে আমার দাদা ট্রান্সফার হয়ে আছে, আমরা হিন্দুস্তান পার্কে চলে আসি। কাজে আমার এই কিন্তু আমার গান মা এসেন। প্রথম প্রথম আমি ইয়ে করতে একটু হেজিটেট করতে, বলে গলা খুলে গাও, একদম পিছনে বসবে না, সামনে এসে বসো, আমি শুনতে পারবো কি ভুল গাইছো নাকি। আমি এসে এসে বসে শিখানো
আচ্ছা, ভুল গাওয়া গান একটু গাইবেন? দু লাইন।
না। যেমন ধরো আমি এখনকার গান গাইছি, এই যে গায়ে আমার পুলক লাগে চোখ, আমি গায়ে করেছি, গায়ে গায়ে এটা করতে পারতাম না। গায়ে আমার মায়েজি বলতো, এ বলছো কেন, গায়ে আমার পুলক লাগে, তাহলে দেখো তোমার তুমি গায়ে এই না, এম ধরনের ভুল, খুব মাইনার ভুল।
হুম হুম।
আর মায়েজি দেখিয়ে দিন কেন তুমি এই যে বললে, দেখো তো এইটা ভাল লাগছে এবং এইটাই আসল সুর।
কিন্তু মায়াদিও বুঝতে পেরেছিলেন যে একটা আনকাট হিরেকে বা একটা আনকাট জুয়েলারিকে কি করে তাকে গঠন দেওয়া যেতে পারে।
কি পরিশ্রম করেছে, আমি একা থাকি। তারপর তো এখানে আমি তো মা সেন ছাড়া কাউকে জানতাম না। কারণ জানতাম না কেন, কারণ আগরতলাতে হেমন্ত মুখোপাধ্যায়, সন্ধ্যা মুখোপাধ্যায় আর আলাউদ্দিন খাঁ, এই তিনজনকে অনেকবার দেখেছি।
হুম হুম
এই তিনজনের উপরে ধ্যান ধারণা। হেমন্ত মুখার্জি, আমার মা গান এত ভালোবাসতেন, ধরো এখান থেকে রাসবিহারী আরও দূরে, ওখানে গানের আসর আর কি, কিন্তু ওই আর এইখানে ধরো আমাদের বাড়ি, মা পাড়া সবাইকে নিয়ে মার কাছে সবাই দিত, মেয়েদের দেওয়া তো না, সব আমার। প্রত্যেকটা প্রোগ্রাম মা আমাদের মিস করাতো না। শোনো, সবাইকে বলতো গান শোনো, গান শোনো, বারবার ঘুরে ঘুরে বলতেন। কি গানে দিয়েছিল, আর বুঝতেন গানের ইয়ে চিন্তাধারাটা, গান যে গেয়ে যাচ্ছে কোথায় কীরকম দিচ্ছে, মা আবার এসে কি দেখো ওই জায়গাটা কীরকম করেছে, মাইনেটি শুনতো। সন্ধ্যা মুখুজ্জের গান চোখের পাগলের মতন সবাই মিলে করতো। আর আলাদিন খাতে কথা তো বলা।
আর আপনার মাও যদি খুব ভুল না হয় তাহলে বলি, উনি একদম ইনবর্ন একজন আর্টিস্টই ছিলেন,
ইয়ে একদম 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 একদম, নাহলে আমার
নইলে তো আমরা আপনাকে পেতাম না এইভাবে।
হ্যাঁ।